রাস্তার এক কোণে কিছু অসহায় শিশু হাসি মুখে ক্রিকেট খেলছিল। তাদের ব্যাট ছিল এক টুকরো কাঠ, স্টাম্প বানিয়েছিল একটি কাঠ দিয়ে। আনন্দে মেতে থাকলেও স্পষ্ট বোঝা যাচ্ছিল না। ভালো সরঞ্জাম থাকলে খেলা আরো উপভোগ্য হতো। একজন ভদ্রলোক সেদিক দিয়ে যাচ্ছিলেন। শিশুদের কষ্ট করে খেলতে দেখে তিনি এগিয়ে এলেন, হেসে বললেন, এই ব্যাট দিয়ে খেলতে কি কষ্ট হয় না? শিশুরা লজ্জায় মাথা চুলকাতে লাগলো। একজন বলল, আসলে কষ্ট হয়, কিন্তু আমাদের তো আসল ব্যাট নেই। ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, ঠিক আছে, তোমরা খেলো, আমি যাই। বলেই তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর শিশুরা যখন আবার খেলায় মগ্ন, তখন সেই ভদ্রলোক ফিরে এলেন, হাতে একটা নতুন ব্যাট, বল আর আসল স্টাম্প। তিনি সেগুলো বাচ্চাদের হাতে দিয়ে বললেন, এবার মন খুলে খেলো। শিশুরা আনন্দে চিৎকার করে উঠল, যেন তাদের সবচেয়ে বড় ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। নতুন ব্যাট আর বল পেয়ে তারা আবার খেলা শুরু করলো, আর ভদ্রলোক দাঁড়িয়ে সেই আনন্দ ঘন মুহূর্ত উপভোগ করলেন মনের ভেতর এক অদ্ভুত শান্তি নিয়ে।